দুর্গা বলছে, রাজ্য জুড়ে মহিষটা যা ছড়িয়ে রেখেছে সব তো মুশকিল হয়ে পড়ছে, সরকারি সব এজেন্সির তো লেজে গোবরে অবস্থা। নারদ বলছে, এটা কি পাচার কেস নাকি? গোবরেও কাটমানি? এই তো কৈফিয়ত তোকে কেন দেবো রে, তুই কি ইডি নাকি সিবিআই? এটা বলছে অসুর। বাবা তুই এদের ভয় পাস কেন? খাটের তলায় নোটের বস্তা আছে নাকি? এরকম কঠিন লাইন লিখতেও পুরো টিমের বা তোমার ভয় পায়নি?
অ্যাকচুয়ালি না, ভয়ের ব্যাপার নয় এটা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আজকাল মানে যেই গ্রেডে মিমস বানানো হয় বা মানে সাইবার ওয়ার্ল্ডে যেভাবে মানুষকে লিটারালি টর্চার করা হয় কোনো এক মানে তার কোনো একটা কীর্তি নিয়ে, সেইখানের থেকে আমরা অনেক বেটার আছি। আমরা যেটা বলি ভদ্রভাবে, মানুষ যেটা বলতে চায় সেটা বলি। আমাদের আমার মহিষাসুর হচ্ছে কমন ম্যান। আমার মহিষাসুর মানুষের কথা বলে। সে মানে আর পাঁচটা সাধারণ মানুষ যেটা ফেস করছে সেটা ফেস করে এবং সে সেই প্রবলেমটা নিয়েই বলে। আমরা এই কমন কথাগুলো তো নিজেদের মধ্যে বলি। কাজে আমি যখন একটা মিটিংয়ে বসে বলছি বা একটা একটা কোনো পাবলিক প্লেসে বসে বলছি, তো তখন তো আমি বলছি, তাহলে আমি ভিজুয়ালি বললে আমার অসুবিধা কোথায়?
একদমই তাই, এই জন্যই ওই জন্যই হয়তো এই মহিষাসুরকে সবসময় আলাদা করে রেখেছে, এইভাবেই সাধারণ মানুষের কথাবার্তাই সবসময় বলে যায়।
ওটা আমার ভাষা।